Good morning mister Raja, take it.
মনে হয় আপনার বিবেক এখনো পুরোপুরি মরে যায়নি। আশা করি গাঙ্গুয়ার খুনিদের তালিকা আপনি তৈরি করে এনেছেন।
এটা কোনো তালিকা নয় মিস্টার রাজা, এটা আমার রেজিগনেশন লেটার। পুলিশের চাকরি থেকে আমি ইস্তফা দিয়েছি। এখন থেকে না আমি আপনার জুনিয়র, না আপনি আমার সিনিয়র।
তোকে টর্চার সেলে ফেলে সমস্ত কথা বের করার আগে আমি তোর রেজিগনেশন লেটার গ্রহণ করব না।
সে সুযোগ আমি আপনার জন্য রাখিনি মিস্টার রাজা। আমি চিঠি দিয়েছি কমিশনার সাহেবকে, উনি আমার লেটার গ্রহণ করেছেন। এটা তারই ফটোস্টেট কপি মাত্র। তাছাড়া আপনার মতো এমন Desh Dorodi ইন্সপেক্টর পুস্তকে লেখা আদর্শবাদী মানুষের ফটোস্টেট কপি ছাড়া আর কিছুই নয়। আপনার মতো মানুষকে ফটোকপি দেয়া যায়, আসল কপি নয়। আস্তে ইন্সপেক্টর, আস্তে। কমিশনার সাহেব জানেন আমি এই মুহূর্তে আপনার এখানে এসেছি, সুতরাং এখন সামান্য অঘটন আপনার জন্য কেয়ামত বয়ে আনতে পারে। মিস্টার রাজা, আপনি আমার জীবনে ফুলস্টপ দিতে চেয়েছিলেন, কিন্তু বাস্তবে ফুলস্টপ তো দূরের কথা, একটা কমাও দিতে পারলেন না। তবে মনে রাখবেন, আজ নয়তো কাল আমি কিন্তু ঠিকই আপনার জীবনে ফুলস্টপ দিয়ে দেব।
আউট! আউট!
বস, আপনি এই পোশাকে?
হ্যাঁ, এখন থেকে আমি আর সাব ইন্সপেক্টর আকবর খান নই, জনদরদি নেতা। এবার আমি এমপি ইলেকশনে দাঁড়াবো।
বস, আপনি কোন পার্টি থেকে দাঁড়িয়েছেন?
কোনো পার্টি থেকেই না, আমি স্বতন্ত্রভাবে ইলেকশন করব। যাও, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে লোক ঠিক করতে থাকো। যত টাকা লাগে লাগুক, এই ইলেকশনে আমাকে জিততেই হবে।
সালাম আলাইকুম স্যার, আপনি?
হ্যাঁ কদম আলী,
স্যার স্যার ছবি ছবি স্যার। স্যার জি স্যার, আপনার জবাব নেই স্যার, আপনি মহৎ, আপনার জীবন ধন্য স্যার।
আমি এখন Desh Dorodi নেতা।
স্যার ওই ইন্সপেক্টর রাজার পাল্লায় পড়ে ও মাগমা ধরতেরি। এ স্যার আমার জিন্দিগি বরবাদ স্যার।
আমি হলাম গিয়ে জনদরদি নেতা। তোমার কখনো দরকার হলে আমার কাছে এসো।
জি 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 sir, thank you sir, thank you, thank you.
আসি।
আরে স্যার স্যার
ভাই সব, আপনাদের মাঝে এবার বক্তব্য রাখবেন আপনাদের প্রাণ প্রিয় নেতা, গরিবের বন্ধু, জনদরদি আকবর খান।
বসেন স্যার, বসেন স্যার। ধন্যবাদ।
আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই।
ভাই সব, বড় দুঃখ ভারাক্রান্ত হৃদয় আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন জনদরদি নেতা রায়হান চৌধুরী খুন হয়েছে। বড় নির্মম ভাবে সন্ত্রাসীরা তাকে গুলি করে হত্যা করেছে। আর তাই পুলিশের চাকরি ছেড়ে দিয়ে আমি আপনাদের সেবা করতে এসেছি।
ও মাগো, কয় কি চাকরি চাইলে আমিও নেতা হয়ে যাবো নাকি? হ্যাঁ না থাক,
আপনাদের কাছে আমার একটা মাত্র অনুরোধ, এবার জাতীয় সংসদ নির্বাচনে আমাকে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিন।
আবার কি সুযোগ চায়? প্রধানমন্ত্রী হতে চায় না তো?
আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন জনদরদি রায়হান চৌধুরীর মতো আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে সারা জীবন সেবা করে যেতে পারি।
কাজলের বিয়ে ঠিক হওয়াতে আজ আমার খুব আনন্দ লাগছে।
কাজলের বিয়েতে আমাকে দাওয়াত করবে না?
দাওয়াত করব মানে, কাজলের বিয়েতে সবার সাথে তোমাকে পরিচয় করে দেব, আর ফুপু আমাকে বলবো এ তোমার ছেলের বউ।
রাজা, আমার মতো সামান্য মেয়েকে ফুপু আম্মা মেনে নেবে তো?
আরে মেনে নেবে মানে, 100 বার নেবে, 1000 বার নেবে, তুমি দেখে নিও।
এমপি সাহেব, এমপি সাহেব, এমপি সাহেব, এমপি সাহেব, এমপি সাহেব, এমপি সাহেব।
সাথীরা আমার, এই ইলেকশনে আপনারা আমাকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন তার কৃতজ্ঞতা জানাতে আজ আমি আপনাদেরকে এখানে ডেকেছি। আমি আপনাদের কাছে একটি ওয়াদা করছি, এই শহরের সমস্ত অবৈধ ব্যবসা বাণিজ্য আপনারা আবার চালিয়ে যাবেন। আপনাদের ভয় নেই, আমি আপনাদের সাথে আছি।
কিন্তু আকবর সাহেব, ইন্সপেক্টর রাজা যতদিন আছে।
ততদিন অবৈধ ব্যবসা করা যাবে না। মিথ্যে, ভুল ধারণা আপনাদের। ওই ইন্সপেক্টরকে শায়েস্তা করার জন্যই আমি এমপি হয়েছি। ওর দায়িত্ব আমার উপর ছেড়ে দিন। ওই ইন্সপেক্টরের উঁচু মাথাটা কিভাবে নিচু করতে হয় তা আমার জানা আছে।
যান আপনারা, নিশ্চিন্তে ব্যবসা চালিয়ে যান। যান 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 যান।
বস, বস, দুঃসংবাদ, সর্বনাশ হয়ে গেছে।
আহ রনি, এমন সময় তুমি আবার কিসের দুঃসংবাদ নিয়ে এলে?
ভাইয়া ভাইয়া লাইলাকে বিয়ে করতে যাচ্ছে।
হ্যাঁ, লায়লা? লায়লা আবার কি?
বস, আমাদের হাত থেকে পালিয়ে যাওয়া সেই ডান্সার মেয়েটি।
এটাকে তুমি দুঃসংবাদ বলছো? এটা তো খুশির সংবাদ। Manna, Selim, যাও লায়লাকে খতম করে দিয়ে এসো।
Yes boss. Okay boss.
এটাই হবে আমার রাজার বুকে প্রথম প্রতিশোধের আঘাত।